বাঁদরেরা সব ছিনিয়ে নিয়ে গেল চালের গুঁড়ো। এই গ্রামে বন্ধ হয়ে গেল পৌষ পার্বণের পিঠে খাওয়া। মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তিতে পিঠে পায়েস খাওয়ার প্রবণতা আমাদের পরম্পরা। তাছাড়া এই শীতকালে পিঠে পুলির প্রচলন বহু ঘরে ঘরে। কিন্তু বাঁদরেরাও কি পৌষ সংক্রান্তি করতে চায়, নাকি শীত মরশুমে বাঁদরেরাও পিঠে পুলি খেতে ভালোবাসে? রসিকজনেরা এসব নানা প্রশ্ন করে রসিকতা করতেই পারেন। আসলে এমন কিছু ঘটনা ঘটল জলপাইগুড়িতে যা দেখে এ ধরনের রসিকতা উঠে আসছে। সাত সকালে বাঁদরের দল হানা দিল জলপাইগুড়ি পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের পাতকাটা কলোনি এলাকায়। বাঁদরের উপদ্রবে অতিষ্ঠ হয়ে উঠলেন স্থানীয় বাসিন্দারা। অবস্থা এমন হলো যে বাঁদরের উপদ্রবে পৌষ পার্বণের পিঠে খাওয়াই বন্ধ হয়ে গেল। জলপাইগুড়িতে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। জলপাইগুড়ি শহর সংলগ্ন পাহাড়পুরের পাতকাটা কলোনি এলাকায় শতাধিক বাঁদর হানা দিল। বিভিন্ন গৃহস্থের বাড়ির ঘরে ঢুকে পিঠে বানানো চালের গুঁড়ো এবং বিভিন্ন সামগ্রী নষ্ট করে নিয়ে তারা চলে যায় বলে অভিযোগ। ফলে অতিষ্ঠ এলাকাবাসী। এলাকার বাসিন্দা সুব্রত মণ্ডলের বক্তব্য, পিঠে খাবো বলে চালের গুঁড়ো এনেছিলাম, কিন্তু ইচ্ছে পূরণ হলো না। পিঠে খাওয়ার আগেই বাঁদরের দল ঘরে ঢুকে চালের গুঁড়ো এবং চালের প্যাকেট নিয়ে চম্পট দেয়। চালের গুঁড়ো সব সাবার করে বাঁদরের দল। বুধবার সাত সকালে বাঁদরের দলকে এলাকা থেকে তাড়ানোর চেষ্টা করেন বাসিন্দারা। বন দপ্তরের হস্তক্ষেপের দাবি জানিয়েছেন তারা। কয়েকদিন ধরে বাঁদরের উপদ্রবে অতিষ্ঠ এলাকার বাসিন্দারা।
এত পোকা, এত পোকা, ভয়গুলা জিনিস এত খাওয়া শুরু করেছে। অত্যাচার একটা সীমা আছে, অত্যাচার এত করতেছে, তার মধ্যে কেউ খাওয়া দেয় না। তাই এগুলো এখন ওই ঘোড়াগুলা ইরগুলা কেউ আসে গায়ে। মোম কুলিটি আনতে হবে।
হ্যাঁ, ছোট্ট যে কোন থেকে ভাসিয়ে চলে আসলো বান্দর।
মারবা না, মারবা না, ছাড়ো না, তুমি ছাড়ো না।
আর এই কালকে তো পৌষ সংক্রান্তি ছিল, তো পৌষ সংক্রান্তিতে আমরা মানে বহুত কষ্ট করে চালের গুঁড়া কিনে নিয়ে আসছি। আর চালের গুঁড়া সে বান্দর নিয়ে পালাইলো সকালবেলা, পিঠে বানাবে সকালে, সেই বান্দর সেই চালের টোপটা নিয়ে মানে গুঁড়ার টোপটা নিয়ে পালিয়ে গেল ঘরে ঢুকে আর কি।
তারপর
কী করবো, ঘরে
পুরো কদিন থেকে বাঁদর উৎপাত?
প্রচুর উৎপাত, প্রচুর, এত উৎপাত আর ভালো লাগতেছে না আর কি।
কত বাঁদর?
হ্যাঁ, বান্দর প্রায় 100-150 বান্দর। এই এদিকে আসছে, ওই দেখেন ওইদিকে, ওইদিকে ঘরের দিকে চলে গেছে আমার।
এখন কি তাড়াচ্ছেন?
এখন কী করবো, বাধ্য হয়ে পাথর নিচে হাতে মারার জন্য।
কেন এগুলো খাওয়ার লোভে নাকি?
হ্যাঁ, এই আর কী করবো এখন, বনে বনে জঙ্গলে কোনো খাবার নেই, সেই বান্দর এখন সব আমাদের পাড়াতে ঢুকে গেছে, পাড়ার শহরে ঢুকে গেছে।
শহরে
এখন ঢুকে যেয়ে এখন প্রথম প্রথম লোক খাবার দিছে, কিন্তু এখন আর লোক খাবার দিচ্ছে না। এখন বান্দর কী করছে, খাবার না দেওয়ার জন্য এখন ঘরে ঢুকে যাচ্ছে। ঘরে ঢুকে ওদের ইচ্ছা মতো যা পাচ্ছে হাতের সামনে সেটা নিয়ে পালিয়ে যাচ্ছে। যেমন আজকে আমার কালকে মানে চালের গুঁড়া আমি নিয়ে আসছি, সেই চালের গুঁড়ার টোপলা নিয়ে পালিয়ে গেছে।
পিঠা খাওয়া হবে না আর?
পিঠা খাওয়া কী করে হবে, চালের টোপলা নিয়ে গেল, পিঠা খাওয়া হলো না আর,
তো বাঁদরের উৎপাতে পিঠা খাওয়া বন্ধ,
বাদরের উৎপাতে পিঠা খাওয়া বন্ধ হয়ে গেল।
সব তো গুঁড়ো নিয়ে সব খাচ্ছে,
হ্যাঁ, গুঁড়ো নিয়ে খাচ্ছে সব বান্দর একসাথে,
চারিদিকে তো বাঁদরের উৎপাত।
বা চারিদিকে একদম কী বলবো, আমাদের পাড়াটা সম্পূর্ণ পাড়া জুড়ে একদম বান্দরের অত্যাচার।
কোথা থেকে আসে এগুলো? সামনে বোদাগঞ্জ ফরেস্ট,
এগুলা এই সামনে বোদাগঞ্জ ফরেস্ট আছে, ওই ফরেস্টের থেকে চা বাগান আছে, ওদিকে কোনো খাবার নেই, সব বান্দর এখন আমাদের পাড়াতে ঢুকে গেছে।
চা বাগান। ফোন বন দপ্তরে জানাবেন?
বড় জানানোর ইচ্ছা আছে আর কি।
ওরা যদি কিছু ব্যবস্থা করে।
এখন যোগাযোগের ব্যবস্থা যদি আপনাদের সংবাদ মাধ্যম দিয়ে যদি একটু জানানো যায় তাহলে আমাদের খুব ভালো হয়, উপকৃত হয় আর কি।
খাবার দাবার তো নষ্ট, রান্না বান্না সব।
খাবার দাবার তো সব নষ্ট করে দিচ্ছে, রান্না বান্না সব নষ্ট। আমার মার ঘরে চাল ঠাল যা ছিল আর কি, সবজি সব নিয়ে পালিয়ে গেছে বান্দর।
এখন জানলা দরজা বন্ধ করে রাখতে হচ্ছে সবার বাড়ি।
সব বন্ধ করে রাখার পরেও কোনো ফাঁক দিয়ে তো আমরা বেড়াচ্ছি, সেই বেড়ানোর ফাঁকটা দিয়ে ওরা ঢুকে যাচ্ছে, মানে সুযোগ বুঝে ঢুকে যাচ্ছে। আমি যেমন আমার ঘরের সামনে কলের সামনে আমি গেছি, এদিকে দরজাটা খুলে কলের সামনে গেছি, এদিকে ঘরে ঢুকে ওই মানে চালের গুঁড়া নিয়ে পালিয়ে গেল।
সাত সকালে এই অবস্থা।
সাত সকালে এই অবস্থা, কী করবো? সাত সকালে উঠে লোক যে একটু কাজকর্ম করবে, হ্যাঁ, দরজা জানলা খুলে সে কাজ করার উপায় নেই এখন।
জায়গাটার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, জায়গাটার নাম পাতকাটা কলোনি।
এই জায়গাটার নাম? আপনার নাম?
আমার নাম সুব্রত মণ্ডল।
সুব্রত মণ্ডল।
হ্যাঁ।
ঠিক।